দাঁতের ওষুধ, দাঁতে পোকা, দাঁতের কালো দাগ, নীল দাগ, সব দাগ পরিষ্কার। আপনাদের কাছে কি দাঁতের সমস্যা আছে? দাঁতের সমস্যা থাকলে আমার কাছে ভালো ভালো পাউডার আছে, লাগিয়ে নিতে পারেন। না, আজকে যে রোদ পড়েছে, বেচা কেনা না হলে যে উপোস থাকতে হবে। যাই কোন রকম ওই সামনের গ্রামটা ঘুরে আসি। আমি ডাক্তার। আরে তোতা মিয়া তো বাড়িতে নেই।
কেন, কোথায় গেছে সে?
আরে জেলে।
জেলে মানে? আর তোতা জেলে যাবে কেন?
আর বলবেন না, গাছ কাটতে গিয়ে মরল মানিক, সেই সুযোগে তার চাচা দলমিয়া সেই খুনের আসামি দিল ওই তোতা মিয়াকে।
এতে তার লাভ?
অনেক টাকা পয়সা, বিষয় সম্পত্তি, ও সেই সঙ্গে তার বউ ঘুনাই।
গুনাই?
হ্যাঁ, আর ওই ঘুনাইকে পাবার জন্যই তো দলমিয়া একজন সরল সুধা মানুষকে জেলে পাঠালো।
ঠিক আছে, তবে আর যে লাভ নেই।
না, আমারও বড্ড দেরি হয়ে যাচ্ছে, বেচা কেনা করা লাগবে। দাঁতের ওষুধ।
যাক, তোতার মামলার কিছুটা তথ্য পাওয়া গেল।